ছেলেপিলের যতই বলি যে ভালো করে চুল কেটে এসো, মানে ছ মাসের চুল একেবারে কেটে আসবে, মানে এক মাস কাটবে, একবার কাটবে একদম ছ মাস, বুঝেছো? কারণ পয়সা তো রোজগার করতে হয় বলো। তো পয়সা তো রোজগার করতে হলে তাহলে আমি সেইভাবে চুল কাটবো। চুলটা কোনো দেখনাই নয় বা কোনো ফ্যাশন নয়, চুল বড় হয়েছে চুল কাটতে হবে। তো যেভাবেই তুমি কাটলে ভালো হয় সেভাবে কাটো, মোটামুটি ছ মাস যাতে কাটতে না হয় সেইভাবে চুল কাটবে, বুঝলে? তো আমি কিন্তু দেখেছো তো আমি আমি হ্যাঁ আমি কি বলবো, আমি একটা বড় মানুষ, আমি যদি পনেরো দিন অন্তর অন্তর না কাটি কেমন লাগে না, তাই না? আমি আমি সে এই চলে গেছে দেখো না, ওকে বলে দাও একটু একদম ছোট ছোট করে আসতে, মানে যাতে ছ মাস যাতে চুল কাটতে না হয় সেইভাবে বলে এসো। আর আমিও চুল কাটতে এসছি, মানে নাপতিটা এক্ষুনি নেই, কোন জায়গায় গেল, তো একটু প্র্যাকটিস করছি। এরকম চেয়ার তো আমি দেখিনি, মানে চুল কাটার আগে চেয়ারে বসে বসে দেখি যে ঘুরছে, মানে ঘুরন্ত চেয়ারে বসে চুল কাটবো আজকে, মানে এত এই এই এসে গেছে। বলছিলাম দাদা চুলটা এমনভাবে কেটে দেবেন যাতে পনেরো দিন পর পর কাটতে হয়, মানে সেইভাবে কেটে দেবে না, মানে চুলটা যাতে ভালোভাবে কাটা যায় সেইভাবে একটু কেটে দেবে, মানে যাতে একটু খারাপ হোক, দেখতে খারাপ লাগুক, মানে বলছিলাম কি দেখতে খারাপ লাগুক কোনো অসুবিধা নেই, কিন্তু চুলটা যাতে পনেরো দিন পর পর কাটতে হয়, কারণ একেবারে ছ মাস পর পর কাটা মানে একদম বাজে জিনিস না, কেমন দেখায়, তাই না? তাহলে ঠিক আছে শুরু করো। আর চুলটা ওইভাবেই কাটা হোক যাতে একটু গরমের সময় তো একটু যাতে সিম্পল সিম্পল, যাতে একটু ওই ছোটোর মধ্যে একটু মাঝারি, হ্যাঁ একটু ছোটোর মধ্যে মাঝারি, মানে বলছি না যে একদম ছোট, আবার বলছিলাম না যে একদম বড় করে দাও, মানে মোটামুটি কাটলেই হবে, কারণ পয়সা তো নেবে বলো, পয়সা ছাড়া তো আর চুল কাটবে না। যাতে একটু ভালো হয়, লোকে যাতে খারাপ না বলেও ভালো না বলে, হ্যাঁ সেইভাবে একটু কেটে দিও, কেমন? তাহলে চুল কাটা কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা? বাবা, তাহলে একদম ছোট ছোট করে দাও, মানে আমার যাতে বছরে একবার কাটি সেইভাবে করে দিও। হ্যাঁ বছরে একবার কাটবো সেইভাবে। পঞ্চাশ টাকার ব্যাপার, পঞ্চাশ টাকা মানে দু মাস সংসার চলে যাবে, মানে হাত খরচা হয়ে যাবে। ঠিক আছে তা তাহলে শুরু করো, নাও রেডি হয়ে বসছি। হ্যাঁ।